আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশ এবং আফগানিস্তানের তৃতীয় ওডিআই ম্যাচটা চলতেছে, এই সিরিজের সর্বশেষ ম্যাচ আর কি। বাংলাদেশ অলরেডি সিরিজটা হেরে গেছে, আপনারা জানেন যে 2-0-তে পিছিয়ে আছে বাংলাদেশ। আজকের ম্যাচটা আসলে বাংলাদেশ হোয়াইট ওয়াশ হবে কিনা আফগানিস্তানের সাথে সেইটা ডিসাইড করবে। যাই হোক, আমাদের কথা সেটা নিয়ে না, কথা হচ্ছে ইব্রাহিম জাদরানকে নিয়ে। দেখেন, মানুষটা টানা দুইটা ম্যাচে 95 রান করে আউট হইল। দ্বিতীয় ওডিআই ম্যাচেও ইব্রাহিম জাদরান 95 রান করে আউট হয়েছে। গতদিন আফগানিস্তান 190 রানের একটা ইনিংস খেলছিল, 190 রানে অল আউট হয়ে গেছিল, যার মধ্যে 95 রান ছিল জাদরানেরই। এই জাদরানই আসলে আফগানিস্তানকে টেনে 190 পর্যন্ত নিয়ে গেছে, যেখানে বাংলাদেশ মাত্র 109 রানই অল আউট হয়ে গেছে। যাই হোক, কনগ্রাচুলেশন জানাই আফগানিস্তানকে। আজকেও সেই ইব্রাহিম জাদরান 111 বলে 95 রান করে রান আউট হয়েছে দুইজনের মিসআন্ডারস্ট্যান্ডিং এর জন্য। জাদরানকে নিয়ে যেটা বলতে চাই যে ভাই, জাদরানকে এই মুহূর্তে ওডিআইতে এশিয়ার টপ 3 ব্যাটারদের মধ্যে রাখতে হবে। কি ভালো ইন্টেন্ট, মাঠের চারপাশে শর্ট খেলার মতো ক্যাপাবিলিটি রাখে, সিঙ্গেল বের করার মতো ক্যাপাবিলিটি রাখে, যেইটা বর্তমান ক্রিকেটে অনেক বড় একটা ইস্যু হয়ে দাঁড়াইছে বিভিন্ন দেশের ক্রিকেটারদের মধ্যে। বিশেষ করে বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে বেশি এই জিনিসটা দেখতে পাবেন আপনি। প্রচুর পরিমাণে ডট খেলতেছে এবং আননেসেসারি ডট খেলতেছে, যার জন্য তারা আসলে স্ট্রাইকটা রোটেট করতে পারতেছে না কোনোভাবেই। বাংলাদেশি ব্যাটসম্যানদের মধ্যে এই জিনিসটা আপনি সবচেয়ে বেশি দেখতে পাবেন। যাই হোক, ওই জিনিসটা খুব ভালোভাবে কিন্তু কন্ট্রোল করতেছে ইব্রাহিম জাদরান। তার ব্যাটিং স্কিল বলেন, শর্ট সিলেকশন বলেন এবং ঠান্ডা মাথায় যে সুন্দরভাবে প্রত্যেকটা বলারকে কন্ট্রোল করতেছে, এই জিনিসটা দেখতে আরো বেশি ভালো লাগে। আমার সবচেয়ে বেশি জাদরানের যে জিনিসটা ভালো লাগে সেটা আমি প্রথমেই বললাম যে আসলে জাদরানের যে সিঙ্গেল বের করার ক্যাপাবিলিটি সেইটা খুবই ভালো, খুবই ভালো। আননেসেসারি ডট খুবই কম খেলার চেষ্টা করে, সিঙ্গেল খেলার চেষ্টা করে, যে জিনিসটা আমাদের বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে, বাংলাদেশি ব্যাটসম্যানদের মধ্যে সবচেয়ে বেশি অভাব। ওই জায়গায় জাদরান কিন্তু একটা উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে যাইতেছে বাংলাদেশি ক্রিকেটারদের জন্য, মানে তাদের ক্ষেত্রে আর কি, তাদের জন্য। তারা আসলে যে জিনিসটা তাদের জন্য সবচেয়ে বেশি কষ্টকর বাংলাদেশি ক্রিকেটারদের জন্য, সেই জিনিসটা জাদরান খুবই ইজিলি করতেছে এবং প্রত্যেকটা বোলারকে কি সুন্দরভাবে কন্ট্রোল করতেছে, মানে অতিরিক্ত মারকুটে ব্যাটিং করার চেষ্টা করতেছে না। যখন যেই বোলার ভালো করতেছে, মনে হচ্ছে যে এই বোলারটা এই ওভারে ফর্মে আছে, তার বল ভালো টার্নিং খাইতেছে, তখন কিন্তু জাদরান কখনোই হিট করার চেষ্টা করে না বা কখনোই কিন্তু চার ছক্কা মারার চেষ্টা করে না, সুন্দরভাবে সিঙ্গেল বের করার চেষ্টা করে, আননেসেসারি ডটও দেয় না।
এই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগতেছে জাদরানের থেকে। আর জাদরানের গেম সেন্স টপ নচ ভাই, টপ নচ। বিশ্বাস করেন, এই শুধুমাত্র এই এক জাদরানের মতো গেম সেন্সওয়ালা ক্রিকেটারই বর্তমানে বাংলাদেশ ক্রিকেটে নাই, যার জন্য বাংলাদেশ ক্রিকেটের এত পরিমাণে বাজে অবস্থা। বাংলাদেশ ক্রিকেটের এত বাজে অবস্থা কিন্তু কয়েক বছর আগেও ছিল না। এখন যে সম্পূর্ণ নতুন প্লেয়ারদের নিয়ে, তারপরে আবার লিটন কুমার দাসের মতো একজন অভিজ্ঞ প্লেয়ারের অনুপস্থিতিতে বাংলাদেশ আসলে যেই খেলাটা খেলতেছে, এইখানে বাংলাদেশের যেই অবস্থা, এই অবস্থা বাংলাদেশের আসলে আগে ছিল না। ওডিআইতে এই মুহূর্তে বাংলাদেশ 10 নম্বর দল এবং কি পরিমাণ বাজে গেম সেন্স ওয়ালা ক্রিকেটার যে মাঠে খেলতেছে। ক্যাপ্টেনের কথাই যদি আপনি বলেন, মেহেদী হাসান মিরাজ, সাইফ হাসান 3টা উইকেট নিয়ে নিছে। সাইফ হাসান অসাধারণ বোলিং করতেছে, ওই জায়গায় সাইফ হাসানকে দিয়ে বোলিং না করায়া সে নিজে আসলো তার নিজের স্পেল শেষ করতে। এতটুক স্বার্থপর এবং গেম সেন্স ছাড়া ক্যাপ্টেন পৃথিবীর আর কোনো ক্রিকেট কান্ট্রিতে এই মুহূর্তে আছে কিনা আমি জানি না। এবং আননেসেসারি একটা রিভিউ নিয়ে, তার ওভারেই আননেসেসারি রিভিউ নিয়ে রিভিউর স্পেলটাও শেষ করে দিল সে। মানে কিছু বলার নাই এদেরকে নিয়ে ভাই, বলতে বলতে মানে মুখ ব্যথা হয়ে যাইতেছে, আর বলতে পারতেছি না। যাই হোক, ইব্রাহিম জাদরানকে নিয়ে ভিডিওটা ছিল, তার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভবিষ্যতে অনেক বড় ক্রিকেটার হোক এবং খুব তাড়াতাড়ি আইসিসি র্যাঙ্কিংয়ে টপ 3-তে চলে আসুক। যাই হোক, আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। যারা যারা চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিবেন। আল্লাহ হাফেজ।